আল্লাহ তাবারাকা ওয়া যখন ইহুদিদের ওই ষড়যন্ত্রকে ফাঁস করেছেন আল্লাহ বলেছেন ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই যে তোমরা রাআইনা বলবে না বরং আল্লাহ ক্যাটাগরিকালি ইন টোটাল বলে দিয়েছেন ইয়া না আমানু লা তাকুলু রাআইনা ওয়া কুলুন যুরনা হে মুসলমানরা মুমিনরা খবরদার আজকের পর থেকে আমার নবীকে রাআইনা ইয়া আল্লাহ বলা যাবে না বলতে হবে উনজুরনা ইয়া রাসূলুল্লাহ বেশ কম কিছু না ওই হবিশরা ভিন্ন অর্থে এটিকে ব্যবহার করে করার সম্ভাবনা আছে আর আল্লাহর নবীর জন্য কেউ মনের মধ্যেও করবে আল্লাহ ওটাকেও প্রশ্রয় দান করেননি তো ইয়া সাহাবীদের উদ্দেশ্য ছিল ইয়া আল্লাহ আমাদের দিকে আপনি তাকান আমাদের দিকে নজর দিন দৃষ্টি দিন খেয়াল করুন আর রা যদি আইনের পরে ইয়া দেন তাহলে হবে রা এই শব্দের অর্থ হচ্ছে রাখাল যে মেষ ভেলা বকরি গরু এগুলো রাখে তো তারা রসুসাহ ইসলামকে আমাদের রাখাল বলতে চাইতো এবং রাইনা দ্বারা ওইটা উদ্দেশ্য করতো আর এইটাকে আরো নটরিয়াস হয়ে যায় হিব্রু বাসায় এই শুধু আরও নটরিয়াস আরও খারাপ পড়তো দেখ রসুসাহ ইসলাম মদিনা শরীফে গেছেন প্রচুর মানুষ মক্কা শরীফে তো মানুষ ছিল না তো মানুষ এ ওখান থেকে কথা বলতেছে এখান থেকে কথা বলতেছে তো কেউ যখন নবীকে ডাকতে চাইতেন বলতেন রায় না ইয়ার রসুলাল্লাহ ইয়ার আল্লাহ আমাদের দিকে একটু তাকান মানে ওইদিকে ফিরে আছেন তো কখনো বলতেন ইয়ার রসুলাল্লাহ আমি ওই দিকে আপনাকে ডাকছি একটু তাকান তো মদিনায় এমন একটা দল ছিল যাদেরকে মক্কা কখনো আল্লাহর নবী পান নাই এরা হচ্ছে ইহুদি মক্কা কখনো কোনো ইহুদি ছিল না মদিনায় লাখ থেকে ইহুদিরা ছিল তো ইহুদিরা ইসলাম এবং আল্লাহর রসুলের কত বড় दुश्मन সেটা তো আমরা সবাই জানি এটা তো নতুন করে বলার কিছু নাই এরা ষড়যন্ত্রকারী এরা এদেরকে আল্লাহ বলেছেন রিনা কাফারু মিন বনি ইসরাঈল বনি ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছে ইহুদি খ্রিস্টান এদের প্রতি আল্লাহ লানত বর্ষণ করেছেন শুধু আযাব নয় লানত আচ্ছা তো ইহুদিরা এই শব্দটিকে একটু টুইস্ট করলো টুইস্ট করে কি করলো তারা রাআইনা ইয়া রাসূলুল্লাহ জায়গায় রাআইনা ইয়া রাসূলুল্লাহ বলতো এবং এই শব্দটি এই কোনটি সম যখন হিব্রু ভাষায় যায় তখন একটা খারাপ পড়তে দেয় তো রাআইনা ইয়া রাসূলুল্লাহ সাহাবীদের উদ্দেশ্য ছিল ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে আপনি তাকান আমাদের দিকে নজর দিন দৃষ্টি দিন খেয়াল করুন আর রা যদি আইনের পরে ইয়া দেন তাহলে হবে রা রা ই শব্দের অর্থ হচ্ছে রাখাল যে মেষ ভেড়া বকরি গরু এগুলো রাখে তো তারা রসুসা ইসলামকে আমাদের রাখাল বলতে চাইতো এবং রা দ্বারা ওইটা উদ্দেশ্য করত আর এটাকে আরও নটরিয়াস সয় যায় হিব্রু ভাষায় এই কোন আরও আরো আরও খারাপ পড়তো দেয় তো সাহাবিরা একবারও তো নাওজুবিল্লাহ আল্লাহর রসুলকে রাখাল বা এইরকম কোনো অর্থ চিন্তা করে রাইনা বলেন নাই তারা রাইনা ইয়া রসুল্লাহ বলতেন অর্থাৎ ইয়া রসুল্লাহ আমাদের দিকে রেয়ায়াত করুন দৃষ্টি দেন কিন্তু আল্লাহ তাবারাকা ও তালা যখন ইহুদিদের ওই ষড়যন্ত্রকে ফাঁস করেছেন আল্লাহ বলেছেন ইহুদিদেরকে আল্লাহ বলেন নাই তোমরা রাআইনা বলবে না বলল আল্লাহ ক্যাটাগরিকালি ইন টোটাল বলে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু লা তাকুলু হে মুসলমানরা মুমিনরা খবরদার আজকের পর থেকে আমার নবীকে রাআইনা ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না বলতে হবে উনজুরনা ইয়া আল্লাহ ঠিক আছে বুঝলাম না মানে কি আমাদের দিকে তাকান রাআইনা মানে কি আমাদের দিকে তাকান বেশকম কি বেশকম কিছু না ওই হবিসরা ভিন্ন অর্থে এটিকে ব্যবহার করে করার সম্ভাবনা আছে আর আল্লাহর নবীর জন্য কেউ মনের মধ্যেও কোনো বেদবি পোষণ করবে আল্লাহ পাক ওটাকেও প্রশ্রয় দান করেননি বুঝতে পেরেছেন বিষয়টা শুধু তাই নয় আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে এমন এমন নাজারা দেখিয়েছেন যেটা আমরা কল্পনা করতে পারি না সাহাবি ইবনে আবি মুলাইকা রাদিয়াল্লাহু আনহু বলেছেন তাফসীরের মধ্যে এই হাদিস এই আয়াতের ব্যাখ্যা এসেছে যে একদিন তো এইরকম আল্লাহ রাগ করেছিলেন মনে হচ্ছিল এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ দুইজন মানুষ মনে হয় আজকে বরবাদ হয়ে যাবে শ্রেষ্ঠ মানুষ কারা নবীর পরে শ্রেষ্ঠ দুই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ এবং উমর ইবনে খাত্তাব রাজি আল্লাহ এই দুইজনের উপর আল্লাহ রাগ করেছেন কি জন্য রসুলের কাছে একটা কাফেলা এসেছে সে ইসলাম কবুল করার পরে ওরা ফিরে যাচ্ছে যাওয়ার সময় আল্লাহ নবী এদের মধ্য থেকে কাকে আমির নিযুক্ত করবেন দাওয়াতি কাজ ঘরে গিয়ে করবে এই জন্য আমির প্রয়োজন কাকে আমির নিযুক্ত করবেন আল্লাহ নবী পরামর্শ চাইলেন আবু বকর রাদি আল্লাহন একজনের কথা বললেন অমর দি আল্লাহন অন্যজনের কথা বললেন এই নিয়ে তাদের দুজনের মধ্যে একটা কথা কাটাকাটি সৃষ্টি হলো নবীর সাথে ঝগড়া করে নেই আস্তাফিল্লাহ নিজেদের মধ্যে ঝগড়াও না একটা কথা কাটাকাটি সৃষ্টি হয়েছে আর কথা কাটাকাটি করতে করতে নর্মালি আওয়াজটা উঁচু হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলীন কোনো লেহাজ করেন নাই যে এরা আবু বখর এরা এদেরকে শিক্ষা দিতে হলে আচ্ছা ঠিক আছে আমি নবীকে আমি বলি হে নবী গোপনে এদেরকে জানিয়ে দিন যে আমার সামনে জুড়ে আওয়াজে কথা বলবে না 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 আল্লাহ বিলকুল লেহাজ করেন নাই কোরআন শরীফের আয়াতিল করেছেন আমার নবীর সামনে আওয়াজ উঁচু করবে না ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض আর একে অন্যের সাথে যেরকম জুড়ে গলা ঝুরে গলা কথা বলো আমার নবীর সামনে এরকম বলবে না বললে কি হবে انت تهبط اعمالكم وانتم لا تشعرون পুরো জীবনের সমস্ত আমল बर्बाद হয়ে যাবে তোমরা বুঝতে পারবে না বুঝতে পারলে না তওবা করবে আল্লাহ বুঝার সুযোগই দেবে না এরকে خلاص আল্লাহ তার নবীর ইজ্জতের বিষয়টা উম্মতের ব্যাপার এতটুকু খেয়াল রেখেছিলেন সাহাবীরা একদিন রাসূল সাল্লাল্লাহু শাদি মুবারক করেছেন একটা নতুন বিবাহ করেছেন বিবাহের দাওয়াত দিয়েছেন সাহাবিরা গেছেন অলিমা খেতে গিয়ে খাওয়ার পরে বসে এমন গল্প গল্প করা শুরু করে দিয়েছেন আর নামই নাই সাহাবিরা নর্মালি তো আল্লাহ নবীর করে গিয়ে এরকম গল্প করার সুযোগ হয় না একদিন গিয়েছেন পেয়েছেন গল্প করা শুরু করেছেন রাসুল সাহুল ইসলাম ঘুমাবেন কিন্তু লজ্জায় বলতে পারছেন না আল্লাহ নবী হায়া হায়া লজ্জা খুব বেশি ছিল আল্লা পোলা আলাবি এখানে পরক্ষরে নাই একে বসে আছে আর লজ্জা কি লজ্জা নো আল্লা বলে দি আছে নিয়াই ভাল লাগি না আমানো লাটাত শুনো ইল্লা আই নুষ্ঠা না ইলা তো আমিন কয় আমি আর তুলে আছি আই ওল্লাছি না আম লাটাত বুলু বুয়ো

সহি বুখারির রেওয়ায়ত এই হুদাইবিয়ার সন্ধ্যের সময় এক ব্যক্তি এসেছেন মক্কাবাসীর পক্ষ থেকে আল্লাহ নবীর সাথে কথা বলতে বাই চান্স তিনি সাহাবি মুহিরা ইবনে সোহবার আদি আল্লাহ চাচা এসে বয়সে আল্লাহ নবীর সমপর্যায়ের এসে বন্ধুত্বের খাতিরে আল্লাহ নবীর সাথে দাঁড়াইতে তিনি এরকম ধরেছেন মুগেরা ইবনে সবার আদি আল্লাহ তোর বাড়ি বের করে চাচার হাতে রেখে বলেছে হাতে রেখে বলেছে এই চাচা হাত ছড়াও চাচা তো অবাক কি করে এগুলা তখন মুগিরা ইবনে শোভা বলেছেন যে এই যে বন্ধুত্বের তাজ স্পর্শ এগুলা আমাদের মধ্যে আল্লাহ নবীর সাথে এগুলো খাটবে না সাবিদা আল্লাহ নবীকে যেভাবে মূল্যায়ন করেছেন ওইটার সবচেয়ে বড় উদাহরণ তো দেখি শুনে স্বীকৃতি তো দিয়েছেন উরুয়া ইবনি মাসুদ সাকাফি উরুয়া ইবনি মাসুদ সাকাফিকে কাফিরা পাঠিয়েছিল আল্লাহ নবীর সাথে নেগোসিয়েশন করার জন্য তিনি এসে দেখেন যে took সাল্লাল্লাহু আলাইহি the Sahabiyah and the مبارك فلن. মুহাম্মাদা আল্লাহর কসম করে বলছি দুনিয়ার অন্য কোন প্রজাকে তাদের রাজাদেরকে এইরকম শ্রদ্ধা সম্মান করতে আমরা দেখি নাই যেভাবে মোহাম্মদুর রসুল্লাহ সাহাবিরা মোহাম্মদুর রসুল্লাহকে শ্রদ্ধা সম্মান করেন সাল্লাল্লাহু আলাইহিSalam এই হচ্ছে আল্লাহ আমাদেরকে সাহাবা মাধ্যমে কুরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ নবী তাজিম শিখিয়েছেন আল্লাহ রাসূলের ক্ষেত্রে কথাবার্তা বলার সময় খুব খেয়াল করে বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam এর মতো আমরা নই আমরা একে অন্যের সাথে যে কথাগুলো শব্দগুলো ব্যবহার করি ওই শব্দ নবীর শানে ব্যবহার করা যায় না এজন্য আপনাদের মনে আছে ফুলটলে সাহেব রাদিয়াল্লাহু আনহী রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam কে নেতা বলের আক করতেন জি জি কি জন্য নেতা বলা ইটসেল কোনো নয় কি রাগ নেতা তো কোনো হারাম কিছু নয় কি জন্য আমি অনেক চিন্তা করেছি তাতে নেতা কি জন্য একবার পরে আমাদের বড়রা জবাব দিয়েছেন নেতা বলে রাগ খুবই দুনিয়াবি একটা শব্দ দুনিয়াবি টাইটেল নেতা কে নেতা হচ্ছেন ধরেন শেখ মুজিবুর রহমান একজন নেতা জিয়াউর রহমান একজন নেতা তারপরে ধরেন আহ মোহাম্মদ আলী জিন্না একজন নেতা ভারতের মোহনদাস করমচন্দ গান্ধী একজন নেতা এরা নেতা আব্রাহাম লিঙ্কন একজন নেতা উইনসন চার্চিল একজন নেতা এরা নেতা কি দুনিয়া সেরা নেতা বা কেউ যদি থেকে থাকে আলেকজান্ডার দিগ্রে তবুও তো নেতা এর উপরে তো খেতা তো নয় নেতাই তাই না নবীকে যদি আমরা নেতা বলি তাহলে কি মনে হবে যে এই বরাবর কোনো একটা লেভেলের কেউ একটু তাই না হা তুলা উপরে তুলা নিচে একটু এর থেকে তো কিছু না বুঝতে পেরেছেন বিষয়টা আল্লাহ নবীকে নেতা বললে আপনি রসুল্লাহ ইসলামের মর্যাদাকে একটা ফ্রেমের মধ্যে বন্দি করে রেখে দিলেন আর আল্লাহ নবী সাহা ইসলামের মর্যাদার ব্যাপারে বড় সুন্দর বলেছেন কবি গালিব গালিব মির্জা মির্জা আসাদুল্লাহ গালিব তিনি বলেছেন সানায়ে খাজা বা ইয়াজদা কা জাত পাক দানে মর্তাবা মোহাম্মদ আস্ত ফার্সি ভাষায় তিনি বলেছেন যে আল্লাহর নবীর প্রশংসা করার দায়িত্ব আমি আল্লাহর হাতে দিয়ে দিয়েছি আল্লাহ ভালো জানেন তিনি তার নবীকে কি কি সান দান করেছেন তো হাজরিন এই জন্য আল্লাহ নবী সাল সাথে আমরা নেতা এই সকল শব্দ ব্যবহার করি না কারণ এগুলা খুবই দুনিয়াদারি শব্দ যদিও আমরা সাইয়দ না বলি সাইয়দ শব্দের অর্থ নেতা যতই অর্থ হোক না কেন এরপরও আমরা নেতা বলি না কারণ যদিও ইটসেলফ এটা কোনো হারাম শব্দ বা খারাপ শব্দ নয় নবীর সাথে ব্যবহার করার ক্ষেত্রে খেয়াল করি আমরা কারণ নবী আমাদের মতো নয় আমরাও নবীর মতো নয় রসুল্লাহ সাল ইসলাম সৌমে উসাল রাখতেন এটা বলে শেষ করছি আমার গলা আর খুলাচ্ছে না আল্লাহ নবী উশাল দেখতেন সৌমে বিশাল মানে বিরামহীন রোজা একদিন রোজা রাখলেন ইফতার করলেন না পরের দিন কন্টিনিউ করলেন হয় ইফতার করলেন নইলে ওই দিনও কন্টিনিউ করে তিন গিয়ে তারা অনুমতি চাইলেন রোজার এইরকম রোজা রাখার আর আরেকটা রেওয়ায়তে আমি পেয়েছি কয়েকজন তো রেখেই ফেলেছেন রোজা তখন দ্বিতীয় প্রথম দিন তো চলে গেছে দুই নম্বর দিন দেখা গেল পেটের ক্ষুদা এক একজন চলতে পারতেছে না আরেকটা রেবায়তে আছে কয়েকজন সাহাবি অনুমতি নিয়েছেন ইয়ারসুল্লাহ আমরা কি রাখবো না তখন আল্লাহ নবী সাল্লাম কি বলেছেন বলেছেন যে আইয়ু মিসলি রাগ করে বলেছেন খুশি কন নাই যে আমার সাহাবিরা মার্শাল্লাহ বিরামহীন রোজা রাখে না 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 যে বলেছেন আইয়ু মিসলি তোমাদের মতো কে আছো আমার বরাবর আমার উদাহরণ আমার সমপর্যায়ের কে আছো আমি আমার আল্লাহর কাছে রাত্রি যাপন করি আমার আল্লাহ আমাকে খাওয়ান আমাকে পান করা আপনাকে রোজা রাখলে কি আল্লাহ রাবুল আলমিন ওই রকম ক্ষুদ্রতি খাওয়াবেন না আপনার জন্য রোজা তো একটা পরীক্ষা তো এগুলা খেয়াল রেখে আমরা কনক্লুশন আর বাকিগুলা বলতে পারবো না সময় নাই টাইম শেষ হয়ে গেছে আমাদের একটা কনক্লুশন যে রসুল্লাহ সাল্লামের আদবের ব্যাপারে তাজিমের ব্যাপারে খুবই ঠিক আছে কেউ যদি উত্তর আমি প্রশ্ন করেছেন যদি পারলাম উত্তর দিলাম না পারলাম আল্লাহ নবী তাজিমের ব্যাপারে খুবই সতর্ক থাকা আমাদের উচিত এবং মুখ ফ্স্টে এইরকম শব্দ বলা উচিত নয় যে শব্দগুলো অন্য ভাষায় প্রতিবর্ণায়নের ফলে ব্যাদবীর মতো হয়ে যায় প্রতিবন্যায়ন বুঝেন একটা শব্দ যখন অন্য শব্দে পরিবর্তন হয় এক্স্যাক্টলি অর্থ দেয় না অনেক সময় একটু ডিফারেন্ট অর্থ দেয় তো আমরা এজন্য ইসলামী পরিভাষাগুলোকে আরবিতে ব্যবহার করাই আমার মতে উচিত উদাহরণস্বরূপ আমরা নবীকে নবী বলি নবী শব্দের অর্থ কি যার কাছে গোপন সংবাদ আসে তো আপনি নবী বলতে অর্থ করবেন যে যার কাছে গোপন সংবাদ আসে না নবীকে আমরা বাংলায় কি লিখি নবী তো লেখি তাই না রাসুল রাসুল মানে হচ্ছে বার্তা বাহক বার্তা বাহক তো রাসুল যেহেতু ইসলামের একটা নিজস্ব পরিভাষা তাই আরবি ভাষায় যে ব্যক্তি আপনাকে মানে না আপনার বার্তা বহন করে তাকে কিন্তু ভাষায় বলা হয় যদিও রাসুল বলাটা আবেদনিক ভুল নয় কিন্তু যেহেতু ইসলামে রাসুল একটি মর্যাদাপূর্ণ শব্দ তাই আরবী ভাষায় পোস্টম্যান যে চিঠি ডেলিভারি দেয় পিয়ন তাকে বলা হয় সাইল বারিদ এই এইভাবে আমরা বলি সিদ্দিক সিদ্দিকের কোনো বাংলা অর্থ করার দরকার নেই সিদ্দিক মানে সিদ্দিক শহীদ মানে শহীদ তারপরে সালেহ মানে সালেহ আউলিয়া মানে আউলিয়া এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহু সাল্লাহ শানে এমন কোনো শব্দ ব্যবহার করা উচিত নয় যে শব্দগুলোর মধ্যে সামান্যতম ব্যাদবের সাহেব এসেছে নইলে আপনার ইমান বরবাদ হয়ে যাবে এমন কোনো কিছু বললেন যেটাতে আল্লাহর রসুল সাল্লাহন কষ্ট পেলেন কি হবে জানেন ইনদাল্লািনা ই উজুন আল্লাহ হা রাসূল আহু লাহুল্লাহ কি দুনিয়া আখিরা যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় থামে এখানে আল্লাহকে আপনি কষ্ট দিয়ে দেখান্ত পারবেন পারবেন না আউট অফ ইউর রিচ আল্লাহর মুখের আল্লাহ আপনি কিছুই করতে পারবেন না আল্লাহ সমাজ আল্লাহ তো বেনিয়া মুখাব্যক্ষী তো আল্লাহকে কষ্ট দেওয়া মানে হচ্ছে রাসূলকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া মানে জুতি আর রাসূল আফাতাদ আচ্ছা আল্লাহ যে রাসূলের আনুগত্য করে সে আল্লাহর আনুগত্য করে এভাবে যে রাসূলকে কষ্ট দে সে আল্লাহ তা আবার তা আল্লাহকে কষ্ট দে তো এর ফজিনা ঠিক কষ্ট দিলেন ফাজিলত কি ফাজিলত হচ্ছে লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাত দুনিয়া এবং আখিরাতে এই ব্যক্তির উপর আল্লাহ লা'নত বর্ষিত হয়